বেদিয়াপাড়ায় ব্যক্তিকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগে পুলিশের হাতে গ্রেপ্তার মূল অভিযুক্তকে পেশ করা হলো ব্যারাকপুর আদালতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দক্ষিণ দমদম পৌরসভার অন্তর্গত বেদিয়াপাড়া এলাকায় এক ব্যক্তিকে পুড়িয়ে মারার চেষ্টার ঘটনায় মূল অভিযুক্ত সুমন বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে রবিবার রাতে বরানগর এলাকা থেকে। ধৃতকে সোমবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় নাগেরবাজার থানার পুলিশের পক্ষ থেকে। ধৃতকে দশ দিনের পুলিশি হেফাজতের জন্য আবেদন জানানো হয়েছে ব্যারাকপুর আদালতের বিচারকের কাছে পক্ষ থেকে। কি করেছিলে?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.